সম্মানিত উপস্থিতি, ইসলামী রাষ্ট্রের রূপরেখার একটি মূল ভিত্তি রয়েছে, সেটি হলো সার্বভৌমত্বের ক্ষমতার মালিক শুধুমাত্র একমাত্র একজন, তিনি কে? আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম তারই চলবে যার এই রাজত্ব, যার এই পৃথিবী, যার এই সৃষ্টি। এই পুরো ভূখণ্ড, পুরো পৃথিবী, আসমান জমিন সহ এর মধ্যবর্তী যা উপরে নিচে যত কিছু আছে, এই সব কিছুই সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, সব কিছুই নিয়ন্ত্রণ করছেন আল্লাহ তাআলা। এজন্য আল্লাহ বলছেন যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমি আল্লাহর হুকুমেই চলবে, এখানে অন্য কোনো হুকুম, অন্য কারো হুকুম, অন্য কারো কর্তৃত্ব, নেতৃত্ব এগুলো চলবে না। পড়েন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের সংবিধানের একেবারে প্রারম্ভেই লেখা থাকা লাগবে যে সার্বভৌমত্বের মালিক, সার্বভৌমত্বের যে মূলনীতি, এটার রূপরেখার প্রথম কথা হলো আল্লাহ তাআলা হলেন এই পৃথিবীর সার্বভৌমত্ব, সর্বক্ষমতার, সব ক্ষমতার আধার, সর্বোচ্চ ক্ষমতার আধার, সব কিছুর ক্ষমতার আধার আমার আল্লাহ তাআলা। পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনেকাংশেই অনেক ক্ষেত্রেই আমরা এই জায়গায় রাষ্ট্রীয়ভাবে একটি শিরক করে ফেলি। আমরা অনেক ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো কোনো ভাই কেউ কেউ বলে ফেলতে চান যে সর্বময় ক্ষমতার অধিকারী হলো জনগণ, মানুষ যেটা রায় দেবে, মানুষ যেটা নির্বাচন করবে, মানুষ যাকে ভোট দেবে, মানুষ যাকে চাইবে, এই কর্তৃত্ব মানুষের, মানুষের এতই পাওয়ার, এতই ক্ষমতা আমরা বলে ফেলি। এটা হলো রাষ্ট্রীয়ভাবে একটা শিরক, রাষ্ট্রীয়ভাবে একটা কবিরা গুনাহ। এই কথা থেকে আমাদের ইমানদারদেরকে সরে আসতে হবে। কে বলছে? রাষ্ট্র বলছে, সরকার বলছে, এমপি বলছে, মন্ত্রী বলছে, রাষ্ট্রপতি বলছে, কে বলছে সেটা আমার দেখার দরকার নাই। প্রথম হলো ইসলাম আমার নিজের মধ্যে আনতে হবে। ইসলামকে আগে নিজের মধ্যে আনুগত্যশীল করতে হবে। আগে আপনি নিজে ইসলাম মানতে হবে, তারপরে আপনার স্ত্রী, পরিবার, সন্তান, বাবা মা, ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন, সমাজ, রাষ্ট্র, এরপরে দুনিয়ার সব। কিন্তু আগে আপনি নিজের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করেন। অধিকাংশ মানুষ নিজের মধ্যেই ইসলাম প্রতিষ্ঠিত করার কোনো চিন্তা নাই। আপনার সাড়ে তিন হাত দেহের মধ্যে আগে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে কিনা সেটা আগে দেখেন। আপনার সাড়ে তিন হাত বডি, সাড়ে তিন হাত শরীর, এটার মধ্যে ইসলামের সব আছে কিনা দেখেন। আপনাকে দাঁড় করান, দাঁড় করায় আপনার মাথা থেকে পা পর্যন্ত পুরো বডির মধ্যে ইসলাম আপনি রেখেছেন কিনা, ইসলাম আপনি লালন করেন কিনা। মুখে এক, কলিজার ভিতরে আরেক, চিন্তায় এক, চেতনায় এক, মুখে এক, অন্তরে আরেক, বিভিন্ন মূলনীতি নিয়ে আমরা চলছি। এজন্যে আমাদের দেশে, আমাদের মধ্যে, আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে কখনোই সুখ শান্তি আমরা পাই না। কারণ হলো আমাদের পুরো বডির মধ্যে মুনাফিকি। প্রথম কথা হলো ইসলামকে আগে আমার সাড়ে তিন হাত বডির মধ্যে সেট আপ করতে হবে। চুল থেকে শুরু করে পায়ের নিচ পর্যন্ত পুরো দেহ, পুরো বডি আমাকে ইসলাম দিয়ে সাজাতে হবে। নবীজির চুল ছিল কেমন, আমার চুল থাকতে হবে তেমন।
নবীজি মোষ রেখেছেন কেমন, আমার থাকতে হবে কেমন। নবীজি দাড়ি রেখেছেন যেমন, আমার থাকতে হবে তেমন। নবীজি অবাঞ্ছিত পশমের লোমগুলো কিভাবে করেছেন, আমার করতে হবে সেটা। নবীজি টুপি মাথায় দেওয়ার পরিস্থিতি কি ছিল, আমার করতে হবে সেটা। নবীজি কেমন জামা পরেছেন, কেমন পাজামা পরেছেন, কেমন করে তিনি চলছেন, কেমন করে খেয়েছেন, পুরো আমার জীবনের মধ্যে ইসলামকে আগে প্রতিষ্ঠিত করতে হবে। আমরা শুধু ইসলামকে আরেকজনের জন্য শুধু প্রেজেন্টেশন করতে চাই। কোনো একটা সমস্যার কথা উপস্থাপন করা হলে আমি চিন্তা করি আরেকজনকে নিয়ে, আমার ভাবনা চলে যায় আমার পরিবারে, আমার সমাজে, আমার মালিকের কাছে, আরেকজনের চিন্তা। কিন্তু আমার মধ্যে যেই সমস্যাটা আছে সেটা একবারও চিন্তা করি না। আগে চিন্তা করতে হবে এই সমস্যা আমার মধ্যে আছে কিনা।